যুক্তরাষ্ট্রের হামলার বিরুদ্ধে কি হবে ইরানের পাল্টা প্রতিশোধ? প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে ইসরায়েল ইরানের ওপর বোমা হামলা চালানোর পর অবশেষে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়েছে। ইরানে ইসরায়েলের সামরিক অভিযানের সঙ্গে যোগ দিয়ে বাইশে জুন তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হেনেছে। এখন যুক্তরাষ্ট্রকে ইরানের প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকতে হচ্ছে। এই প্রতিক্রিয়া খুব শিগগিরই আসতে পারে বলে মনে করা হচ্ছে। পুরো বিশ্ব ইরানের পাল্টা প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় আছে। মার্কিন হামলার পর ইরানি টেলিভিশনের এক উপস্থাপক মন্তব্য করেছেন, মিস্টার ট্রাম্প, আপনি শুরু করেছেন, শেষ করব আমরা। যুক্তরাষ্ট্র ইরানের ভূগর্ভস্থ ফর্দো পারমাণবিক স্থাপনার ওপর ত্রিশ হাজার পাউন্ড ওজনের ব্যাংকার বিধ্বংসী বোমা ফেলার একদিন পর ইরান আত্মরক্ষার প্রতিশ্রুতি দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নেতারা তেহরানকে পিছু হটার আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে যুদ্ধবিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। এক ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, ইসরায়েলি যুদ্ধ বিমান পশ্চিম ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এতে তেল আবিবে বহু মানুষ আহত হয় এবং বিভিন্ন ভবন লণ্ডভণ্ড হয়ে যায়। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ যুক্তরাষ্ট্রে উচ্চ ঝুঁকিপূর্ণ পরিবেশ সম্পর্কে সতর্ক করেছে। পাশাপাশি সম্ভাব্য সাইবার হামলা বা লক্ষ্যভিত্তিক সহিংসতার আশঙ্কার কথা উল্লেখ করেছে। যুক্তরাষ্ট্রের প্রধান শহরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধর্মীয়, সাংস্কৃতিক ও কূটনৈতিক স্থাপনার উপর বিশেষ নজর দিয়ে টহল জোরদার করেছে। মধ্যপ্রাচ্য জুড়ে আকাশপথ বন্ধ থাকায় সম্ভাব্য বিক্ষোভ ও ভ্রমণে বিঘ্ন ঘটার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে এবং তাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে। তেহরান এখনও মার্কিন ঘাঁটিতে হামলা বা বৈশ্বিক জ্বালানি সরবরাহ বন্ধ করা সহ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো হুমকি বাস্তবায়ন করেনি। তবে তারা হয়তো বেশি দিন চুপ থাকবে না। তুরস্কের ইস্তাম্বুলে বক্তৃতায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তাঁর দেশ সব ধরনের সম্ভাব্য প্রতিক্রিয়ার কথা বিবেচনা করবে। তিনি বলেন, ইরান প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কূটনীতিতে ফেরার প্রশ্নই আসে না। যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে যে তারা আন্তর্জাতিক আইনকে সম্মান করে না, তারা শুধু হুমকি ধমকি আর বল প্রয়োগের ভাষা বোঝে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রনীতিতে তাঁর ক্যারিয়ারের সবচেয়ে বড় জুয়া খেলতে যাওয়ার আগে কখনো কূটনীতির মাধ্যমে এই যুদ্ধের অবসান ঘটানোর প্রস্তাব দিয়েছেন, আবার কখনো নিজেই এ যুদ্ধে জড়ানোর হুমকি দিয়েছেন। তিনি ইরানকে প্রতিশোধ না নেওয়ারও আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইরানের সরকারকে এখন শান্তি স্থাপন করতে হবে অথবা ভবিষ্যতে হামলা আরও বড় ও সহজ হবে। পশ্চিমাদের আঘাত করতে ইরানের যে হুমকিকে সবচেয়ে কার্যকর বলে মনে করা হয় তা হল হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি। আর এক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছে দেশটি। তেহরানের পার্লামেন্ট প্রণালীটি বন্ধ করার একটি প্রস্তাব অনুমোদন করেছে। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ জ্বালানি তেল পরিবহন হয়। প্রণালীটি ইরান, ওমান ও সংযুক্ত আরব আমিরাতে বিস্তৃত। ইরানের প্রেস টিভি জানায়, হরমুজ প্রণালী বন্ধ করতে হলে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন লাগবে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মনোনীত এক কর্মকর্তার মাধ্যমে এ পরিষদ পরিচালিত হয়। হরমুজ প্রণালী বন্ধ করে উপসাগরের তেল প্রবাহ বিঘ্নিত করার চেষ্টায় বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হয়ে উঠতে পারে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস নিরাপত্তা পরিষদকে বলেন, ইরানে যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণ এই অঞ্চলে বিপজ্জনক মোড় নিয়ে এসেছে। তিনি যুদ্ধ বন্ধ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ফেরার আহ্বান জানান।